একটু আলগি দেন, হ্যাঁ ভাই একটু আলগি দেন, আলগি দেন, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। একটু দেখাই দিই কাছ থেকে, হ্যাঁ দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
এই কালারগুলো চাঁদগুলো।
এটা হচ্ছে মখমল জাতীয় কম্বল বা ব্ল্যাঙ্কেট বা কি বলে কমফোর্টার, এগুলি আছে, এগুলি খোলা হয়েছে, আপনারা এখান থেকে বেছে নিতে পারবেন। পাশাপাশি আমরা এখন এই গাইডটাতে কি ধরনের কমফোর্টার বা কম্বল এগুলি আছে আমরা এগুলি দেখব। হামজা এক্সপোর্ট কালেকশন। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে দেখাবো ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের খুরশেদ মার্কেট অংশে হামজা কালেকশন যে দোকানটি, সেখানে ওনারা পুরাতন গাইড এনেছেন। এটা হচ্ছে কম্বলের গাইড। আমরা দেখবো আসলে কি ধরনের কম্বল আছে ওনার কাছে, বা এই গাইডে কি ধরনের কম্বল আছে।
অন্য অন্য টান দাও, ধরো না।
আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে থাকেন আপনারা আসবেন এখানে, আপনাদেরকে দাওয়াত রইল, এসে দেখে বেছে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ধরো না, ধরো না।
সাবধান, আপনি চোখ সাবধান। আপনার সাইড দেন। হ্যাঁ, হামজা কালেকশন। ভাই হামজা ভাই, আপনার নাম্বারটা কত দোকানের? এটা না মোবাইল নাম্বার না, দোকানের নাম্বারটা 18 নম্বর খুরশেদ মার্কেট, 18 নম্বর খুরশেদ মার্কেট। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেট, একদম লাগোয়া পূর্ব পাশে এই দোকানটির অবস্থান। 5 নম্বর গলি, 5 নম্বর গলি, 18 নম্বর দোকান, হামজা কালেকশন। ওনারা অবশ্য হামজা টেইলার্স নামের একটা দোকান আছে, এটা ওনার, এই দোকানটা ওনার হামজা টেইলার্স। এখানে উনি প্যান্ট কাইটা সেলাই করেন। এক্সপোর্টের যে প্যান্টগুলো আছে, বড় বড় প্যান্ট, এগুলি কেটে সাইজ করে বিক্রি করেন।
এবার টান দাও, এমাতে টান, এমাতে টান দাও। আরে এমনি না,
হ্যাঁ আস্তে আস্তে দেখে দেখে টান দিয়েন, তাহলে কিন্তু লাগবে ইয়াগুলা, তারগুলা।
কোন বুঝছো না এটা কেমনে লাগে।
হ্যাঁ এই পাশে, এই পাশে না, এই পাশে না, রাখেন, এই পাশে না,
ধরো ধরো, টান টান না, ধরো তুমি।
হ্যাঁ এটা ওই পাশে টান দিয়ে দিব।
নো না, লে দাও।
এটা সোজা করে দেন ভাই, এই পাশে বাঁকা করে লিছে, এই পাশে বাঁকা করে লিছে, দেখেন। আমরা আছি হামজা কালেকশন, ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের 18 নম্বর দোকান, এটা হচ্ছে 5 নম্বর গলি। আপনারা বিভিন্ন টাইপের ওনার কাছে এখানে যে কম্বল বা ব্ল্যাঙ্কেট বা কি বলে কমফোর্টার এগুলি আছে, এগুলি খোলা হয়েছে, আপনারা এখান থেকে বেছে নিতে পারবেন। পাশাপাশি আমরা এখন এই গাইডটাতে কি ধরনের কমফোর্টার বা কম্বল এগুলি আছে আমরা এগুলি দেখব। ভিতরে রাখবেন না, এদিকে রাখবেন না, হ্যাঁ ওকে।
এমনি এমনি না, আলমন্দির এমনা নমস্কার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। আমি কি এখানে দাঁড়াতে পারবো?
জুতা খুলে দাঁড়ান, সমস্যা নেই।
আচ্ছা, এই পাশে এসে পড়ি না।
আমারও হোয়াটসঅ্যাপ।
ভিতরে দাও না, কেমন টান দো, কোনা কোন টান দো, কোনা কোন কোনা কোন, হ্যাঁ কোনা কোন
হ্যাঁ একটু টান দেন, টান দিলে ইয়ে হয়ে যাবে। হুম,
ইকবাল জায়গা, ইকবাল জায়গা, ইকবাল বাড়ি দিবে না। টান দেন, টান দো রে।
আমার
না এটা টান দো, টান দিও, টান দো, কোন মাথা টান দো, কোন কোন
এখন ধর, এখন ধর ভাই, ধীরে করে টান দে।
এটা হচ্ছে সাউথ কোরিয়ার, এই গাইডটা খোলা হয়েছে যে এটা সাউথ কোরিয়ার।
কোনো বিক্রি করতে চলা
এখানে কম্বল কমফোর্টার এগুলি থাকবে।
আর লাগাবো না।
এটা কি 100 কেজি ছিল না 80 কেজি? 100 কেজি, 100 কেজি ছিল। আমরা এই হচ্ছে হামজা কালেকশন, এক্সপোর্ট কালেকশন।
তুমি দেবে না। ইয়া এই আমি ভেতরে হ্যাঁ কাছে মাল মাল বাগান দিতে না।
হ্যাঁ, সুন্দর একটা এই কালারটা দিল ভাই, এই কালারটা সুন্দর আছে।
তোর মাল একটা একটা আনতে পারে, তার আমার সাথে সস্তা মাল।
এমনি ঘোরানো, এমনি ঘোরানো না।
আগামীর দিনগুলো তাকিয়ে আছে আমাদের মতো ছেলেদের, মানে আমাদের মতো ছেলেদের দিকে।
আর ওনারা মুরব্বী হয়ে গেছে, শেষ, দাড়ি দুড়ি পাইকা একবারে শেষ হয়ে যাবে।
তুমি কামেন, তুমি তো দেখো চমক আছে বোঝাও।
টান দিয়ে না
বোধা হোয়াটসঅ্যাপটা মারি দাও।
কোনা কোনটা দি
তোমার মাল
কালার তো দেখা যায় একই রকম কালার পড়ছে না দুইটা তিনটা।
সুন্দর কালার।
হুম,
একটা কালার করতে ভাই, এটা সুন্দর একটা এমব্রয়ডারি আছে,
আর এগুলো ফ্রেশই দেখা যাইতেছে।
দিয়ে রাখে, টান দিয়ে রাখেন
এমব্রয়ডারিটা সুন্দর।
এটা হইছে কি মনে হইতে পারে যে একটা হোটেলে বা কোথাও একরকম ছিল। হ্যাঁ, হুম হুম,
প্রোগ্রাম হবে এই কারণে আপনি ইয়ে হয় না,
এটা কিন্তু ফ্রেশ না?
এটা ভিডিওটা করে নেন ভালো করে।
হুম হুম, সুন্দর,
সাইজ আছে,
ভেরি গুড, অনেক সুন্দর। একটু একটু আলগি ধরেন তো। হ্যাঁ অনেক সুন্দর এটা। হ্যাঁ সাইজটা অনেক বড় না?
সাইজে বড়।
সাইজ বড়, বিশাল সাইজ।
এটা কেমন করতে রে?
হুম, আমরা তো দেখছিলাম এটা মনে হয়
মালটা মালটা ভার্সেস সেরা মার্শাল।
এই কালারটা, হ্যাঁ এই কালারটা এক্সিলেন্ট একটা কালার।
না, বিরাট বড় না? একটু একটু ইয়াজার টাইপের, এটা কি কয় ভেলভেট জাতীয় কাপড়গুলা। এটা মনে কভার উপরে না?
না কভার না,
কভার না না? কি মেশিনে প্রেসার দিয়ে বাঁধছে চিন্তা করছেন নি? হ্যাঁ,
দাম আপনি নিয়ে আপনি চয়েস করেন, চয়েস করে পর ওই মালটার দাম না, কিন্তু এই মালটা
আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের পূর্ব পাশে খুরশেদ মার্কেট। এটা হচ্ছে 18 নম্বর খুরশেদ মার্কেট, 5 নম্বর গলি। আর হামজা এক্সপোর্ট কালেকশন ওনার কাছে প্রচুর পরিমাণে আপনার হিউজ পরিমাণে এখানে আমরা যেগুলি দেখছি এগুলি এই জাতীয় কম্বল কাঁথা বা কমফোর্টার এগুলি আছে ওনার কাছে। আপনারা যারা খুচরা নিতে চান 2, 4, 5 পিস বা যে কোনো এক দুইটা পছন্দ করে নেবেন, আপনারা আসবেন সরাসরি। আসলে আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। হামজা ভাই, হামজা ভাই, ও হামজা ভাই, নাম্বার কোনটা থাকবে?
জি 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 নাম্বার এটি।
এই উপরেরটা?
জি জি জি, দুটোটা ওটা নিচেরটা দুটোটাই।
আচ্ছা আমি একটু নাম্বারটা একটু দেখাই।
এখানে 01852774447 আমি একটা নাম্বারে দিব, আমরা ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো। ভাই এটা সুন্দর না? সুন্দর। একটু খুলেন না, একটু একটু ভাই হামজা ভাই এটা একটু খুলে দেন তো, ওই যে যেটা গেছে। আচ্ছা আরেকটা দেন তাহলে। হ্যাঁ সুন্দর। থাম্বনেইল একটা দিব তো, দেখে সুন্দর সাই দিব। হুম
তুমি না, তুমি
মিশিং বলছো তো, মিশিং টাইট,
হুম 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 মানে এটা অনেক প্রেসারে তো ইয়া করে।
মিশিং টাইট হয়েছে
তখন কেটে দেন। এই কালারটা কিন্তু এক্সিলেন্ট একটা কালার, এই কালার
হুম হুম সুন্দর।
বলে একটা থেকে বড় কম।
আমরা ভিডিও স্ক্রিনে এখানে নাম্বার দেখবো 01852774447 অথবা 01829227623।
আন্দাজ তুমি তা
এবার সেরা মাল আইছে, এবারে সেরা মাল আইছে।
রাতে ঘুমাইনি, মাথা ডাক্তার দেয়
হুম
দিন দিন।
কালারগুলো এক্সিলেন্ট একটা কালার।
হুম সুন্দর।
তুমি টাইনো না, বুঝো না কোনো কায়দা।
ভাই কোন চান না
এইটা খুব সুন্দর কম্বল।
কালারটা একটা হলুদ কালার,
কলা পাতা কালার, অলিভ কালার। হ্যাঁ কলা পাতা।
কলিবাতা কলাপাতা।
এটা
সুন্দর। উল্টে দিন, হ্যাঁ
সেরা।
একটু আলগি দেন হামজা ভাই, হাতটা আলগি দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। এই কালারটা মিষ্টি কালার আছে, এক পাশে হালকা পিঙ্ক আর আর পাশে অ্যাশ কালার। এই গো, দাম বাড়বে, দাম বাড়বে।
এই কাস্টমার ফোন মারতাছি এক্ষুনি।
আমার কাছে মনে হচ্ছে যে ফ্রেশ মালটা না, গাইডটা ভালো ভালো পড়ছে, ফ্রেশ।
না একদম ফ্রেশ মাল।
ফ্রেশ পড়ছে, কোথাও কোনো ইয়া নাই তো, অনেক সময় তো পরে ময়লা আবর্জনা পড়ে যায়।
না না, কোয়ালিটি ভালো, কালারও ভালো, ভ্যারাইটিস কালার দেন না।
হুম হুম ভালো, হ্যাঁ। হুম
হ্যালো, এই কম্বল লাগলে
এটা বাস, এটা অনেক দূর।
এটা টান দাও,
তাড়াতাড়ি আয় ফেরেন, হামজা ভাইয়ের দোকান নয়।
আগে টান, আগে টান দাও।
আরে আপনি আয়েন না, আপনি আয়েন, আয়েন আপনি, কাকু নাই, আপনি আয়েন। বাইঙ্গা ফালাইতাছে, আমি দেখতাছি।
হুম সুন্দর। তুমি একটু ভিডিও করে রাখো না, তুই তো সারা দা।
ভিডিও লাগবে না।
নিচের একটা সুন্দর কালারটা আসতেছে,
আর এটা দিয়ে তুলে লাভ
হার্ড।
তুমি কি করে কালারটা সুন্দর না?
না, সুন্দর।
সব কালার আমার কাছে ফাইন
আপনি বৃষ্টি কথা
ওই আবার এইটা সুন্দর আছে।
হ্যাঁ এটা সুন্দর, এই জন্যই আমি বলছি এটা সুন্দর। হ্যাঁ আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের লাগোয়া পূর্ব পাশে। এটা হচ্ছে খুরশেদ মার্কেট, খুরশেদ মার্কেট। হ্যাঁ এটা এটা তোলেন, তোলেন, এটা তোলেন। এই যে সুন্দর, এটা একটু উপরে আলগি দেন, একটু আলগি দেন।
এই কালারটা ধরেন ভাই,
হ্যাঁ ভাই একটু আলগি দেন, আলগি দেন। অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। একটু দেখাই দিই কাছ থেকে। হ্যাঁ দেখেন কত সুন্দর।
এই কালারগুলো চালগুলো
অনেক সুন্দর।
এটা হচ্ছে মখমল জাতীয়, মানে ভেলভেট, আর অনেক একটু হেভি, মানে অনেক আমাদের লেপের মতো সাধারণভাবে যদি বলি। ঠিক আছে, অনেক অনেক ভালো হয়েছে, সুন্দর। আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে রাখবো, আপনারা যদি সরাসরি যারা আসতে চান আপনারা আসবেন ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের পূর্ব পাশে। এটা হচ্ছে খুরশেদ মার্কেট, ৫ নম্বর গলি, ১৮ নম্বর দোকান, হামজা এক্সপোর্ট কালেকশন। এ হচ্ছে হামজা এক্সপোর্ট কালেকশন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আমাদের হানিফ ভাইকে বলেছেন।